রাওমান স্মিতা, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্যে। আপনার সংগঠন তো global law
Thinkers society.
thinker society, বিশ্বের 128টা দেশে, 106টা দেশে আপনারা কাজ করছেন।
ছয়টা, ছয়টা দেশে। জি।
যেটা আপনার সাথে কথা হচ্ছিল যে আপনারা ক্লাইমেট জাস্টিস, ইকুয়ালিটি এবং পলিউটার্স পে, এই তিনটা মুখ্য বিষয়কে সামনে রেখে তরুণদের অর্গানাইজ করার চেষ্টা করছেন।
ক্লাইমেট। জি। জি। জি।
কিন্তু আমি শুরুতেই যদি বলি, যেমন ধরুন দরিদ্র দেশগুলোর তরুণরা যতটা ভোকাল, মানে যতটা তাদের উচ্চ কণ্ঠ তার দেশের চাপ তৈরি করার জন্যে, উন্নত দেশে ততটা উচ্চ কণ্ঠ না।
জি।
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
যে আমি আসলে এই বক্তব্যটার সাথে কিছুটা বিপরীত বলবো আমি। যেহেতু আমি তরুণদের সাথে কাজ করছি সারা বিশ্বে, তো আমাদের যে চ্যাপ্টারগুলো আছে ইউরোপের সাইডে বা আমাদের আমেরিকা, অস্ট্রেলিয়ার সাইডে, তো সেখানে কিন্তু আমরা ওখানে তরুণদের কাছ থেকে কিন্তু অনেক সাপোর্ট পাচ্ছি। এবং ক্লাইমেট চেঞ্জ ইস্যুটা তরুণরা কিন্তু এখন বেশ অ্যাওয়্যার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বা ডেভেলপড কান্ট্রিগুলোতে, এবং তারা নিজেরাও তাদের দেশের এগেনস্টেও কিন্তু বেশ ভোকাল। এবং আমাদের দেশ তো আমরা সাফারার, আমরা অনেক সময় ভাবি যে শুধুমাত্র বুঝি ক্লাইমেট চেঞ্জের এফেক্টটা আমাদের মতো দেশগুলোতে বেশি পড়ছে, কিন্তু আপনি যদি তাকিয়ে দেখেন ডেভেলপ কান্ট্রিগুলোতে, সেখানেও কিন্তু একই পরিস্থিতি। যেরকম আমার কথা হলো ইউএসএ তে, ফ্লোরিডাতে টর্নেডো হয়েছে, হারিকেন হয়েছে। সো ওদেরও কিন্তু কন্টিনিউয়াস বিভিন্ন ধরনের ক্যালামিটি চেঞ্জ বা একদমই সম্পূর্ণ একটা পরিবেশের বা আবহাওয়ার যে পরিস্থিতি, ক্লাইমেটের যে জলবায়ুর যে পরিস্থিতি, সেটা কিন্তু পরিবর্তন হয়েছে এবং তারা নিজেরাও সাফারার হচ্ছে এবং তাদের কারণে যে আমরা সাফারার হচ্ছি বা আমরা যে ক্ষতিপূরণ দাবি করছি তাদের কাছ থেকে, ওখানে তরুণরা কিন্তু আমাদেরকে সহযোগিতা করছে।
আপনি একজন আইনবিদ, আমরা জানি যে ইউরোপ, নর্থ আমেরিকা জুড়ে দুনিয়ার সর্বত্র দুর্যোগ হচ্ছে, কিন্তু যখন আলোচনা টেবিলে আসে, যেমন এখানেও যেটা এনসিকিউজি বা জলবায়ু অর্থায়নের বার্ষিক আর একটা মাত্রা নির্ধারণ হওয়ার কথা, সেখানে ধনী দেশগুলো যেটুকু পরিমাণ টাকা দিতে চেয়েছে, যদিও এতে সম্মত হয়নি, সেই পরিমাণ খুব কম।
জি। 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 জি, এনসিকিউজি, জি, অর্থায়নের আলোচনা।
কি মনে হচ্ছে যে আপনি যাদের সাথে কাজ করেন সেই তরুণরা কি ফিডব্যাক দিচ্ছে? তাদের রাজনীতিবিদরা, তাদের রাষ্ট্রনায়করা এই অর্থ দিতে চাচ্ছে না কেন?
হুম।
কারণ তারাই তো ঐতিহাসিকভাবে দূষণের জন্য দায়ী।
জি, আমাদের এখানে যে বিষয়টা আমি মুখ্য যে বিষয়টা বুঝলাম, যে এটা আসলে পুরাটাই একটা ব্যবসায়িক বিষয়। এখানে ইকোনমিক্যাল একটা অনেক বড় একটা বিষয় আছে এবং হুট করেই কিন্তু সবকিছু পরিবর্তন সম্ভবও না। সো এখানে যেই টাকা পয়সার লেনদেনের যে বিষয়টা বা ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টা, সেই ক্ষেত্রে ধনী দেশগুলা বলেন বা ধনী দেশগুলার মূলত তো যারা ব্যবসায়ী তারাই তো এই প্রতিষ্ঠানগুলো তৈরি করে তারা কার্বন নিঃসরণ বেশি করছে। তো তারা তো চেষ্টা করবেই হচ্ছে টাকা পয়সা না দিতে, সেটাই সব সময় হয়ে আসছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে সেই দেশের তরুণরা, আপনার যে প্রশ্নটা যে সেই দেশের তরুণরা সেটার ক্ষেত্রে ভূমিকা রাখছে কিনা, সেটা কিন্তু তারা রাখছে, চেষ্টা করছে। চেষ্টা করছে বলেই আপনি দেখবেন যে আমাদের দেশগুলোর জন্য লিগালিও যদি ফাইটে দেখেন, দেখবেন যে বহির্বিশ্বের মানে উন্নত বিশ্বের আইনজীবীরা কিন্তু এগিয়ে এসেছে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে।
আপনারা যে এই তরুণদেরকে মানে এটা লয়ের যেটা হচ্ছে পলিউটার্স পে, যেটা সিভিল সোসাইটি, এনজিও, তরুণ সমাজ বলছে, কিন্তু প্যারিস এগ্রিমেন্টের দিকে যদি তাকান, সেখানে যখন এই লস অ্যান্ড ড্যামেজ তহবিলে আলোচনার জন্য সুযোগ রাখা হয়েছিল, তখন বলা হয়েছিল যে মানে দূষণকারীরা ক্ষতিপূরণ দেবে, এই কথাটি বলা যাবে না।
জি। জি।
সো পলিউটার্স পে থেকে সরে আসতে সম্মত হওয়ার কারণে লস অ্যান্ড ড্যামেজ তহবিল হয়েছিল।
জি।
তাহলে আপনারা যে দাবিটা করছেন বা যে কথা বলতে চাচ্ছেন পলিউটার্স পে, আপনি যেহেতু আইনের মানুষ, সেটা তো লিগালি আপনি বলতে পারেন না, কিন্তু তারপরও কেন বলছেন এটা তাহলে?
জি। আচ্ছা, এটা হচ্ছে লিগালি বলতে পারি না তা কিন্তু না, কারণ এই ডেভেলপ কান্ট্রিগুলো কিন্তু আমাদের অধিকারকে ভঙ্গ করছে। সেটা একটা হিউম্যান রাইটস। আমরা যে পলিউটার পে বলছি, কারণ তারা হিউম্যান রাইটস ভায়োলেট করছে। আমাদের মতন সাউথ এশিয়ান কান্ট্রি বা আমাদের এই সাইডের যে দেশগুলো আমরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমরা তো হচ্ছে কার্বন নিঃসরণের জন্য খুব একটা দায়ী না। দায়ী হচ্ছে এই ডেভেলপ কান্ট্রিগুলো, যারা রিচ কান্ট্রি, তারাই তো দায়ী। তো দায়ী হয়ে তারা কি করছে, তারা এই কার্বন নিঃসরণের জন্য যে আমাদেরকে যে ক্ষতি করছে, সেই ক্ষতিটাকে তারা তো মূল্যায়ন করছেই না। এটার কারণে আমাদের দেশের মানুষ যে মারা যাচ্ছে, তাদের মাইগ্রেশন, ন্যাশনাল মাইগ্রেশন হচ্ছে, চাকরি হারাচ্ছে, আমাদের এডুকেশন সিস্টেম নষ্ট হয়ে পড়াশোনা করতে পারছে না ছেলেপেলেরা। এই যে এত ক্ষতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই ক্ষতিটার ক্ষতিপূরণটা আমরা দাবি করছি এবং এটা আইনগতভাবেই আমরা দাবিটা করতে পারি।
না, মানে আপনি রাইটলি বলেছেন যে, কিন্তু এই যে কপ প্রসেসে, কনফারেন্স অফ পার্টিজে আপনারা তরুণ প্রতিনিধি হিসাবে অংশগ্রহণ করছেন, আপনারা প্রতিবাদ করছেন, আপনাদের মতামত তুলে ধরছেন, আপনার কি মনে হয় যে পুরো সিস্টেম এ তরুণদের মতামত গুরুত্ব পেতে শুরু করেছে আলোচনায়, নেগোসিয়েশনের টেবিলে বা তরুণদের বিভিন্ন ইস্যুতে?
জি। জি। জি, অবশ্যই। আপনি দেখবেন যে আমরা তরুণদের যত সংগঠনগুলো আছে, এটা কনস্টিটিউয়েন্সি গঠন করা হয়েছে বিভিন্ন দেশের সংগঠনগুলো মিলে, এবং আমরা কিন্তু যৌথভাবে আমাদের দাবি দাওয়াগুলো জানাচ্ছি। যেই দাবি দাওয়াগুলো কিন্তু এই যে আলোচনা হচ্ছে, নেগোসিয়েশন হচ্ছে, প্রতিটা জায়গাতেই কিন্তু আমাদের এই বিষয়গুলো উঠে আসছে। তো তরুণরা এখন মুখ্য ভূমিকা পালন করছে, কারণ তারাই কিন্তু ভবিষ্যতের এই বিশ্বে ভবিষ্যতের বিশ্বটা কিন্তু তাদেরই। তো তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো তাদের ভয়েসকে প্রায়োরিটি না দেওয়ার আসলে সুযোগ নেই। এবং কপের মাধ্যমে আমরা যেটা করছি যে রুট লেভেল থেকে আমরা আন্দোলন করি, দুইভাবে আসলে হয়। একটা হচ্ছে নেগোসিয়েশনের টেবিলে, আর একটা হচ্ছে আমরা প্রেশার গ্রুপ হিসেবে আমরা আমাদের দাবি দাওয়াগুলো জানাতে থাকি যে আমরা আসলে কি করব। তো আমরা আন্দোলনও চালিয়ে যাচ্ছি, পাশাপাশি আমরা আমাদের দাবি দাওয়াগুলো কিন্তু প্রেস কনফারেন্সের মাধ্যমে, বিভিন্ন আন্দোলনের মাধ্যমে, আপনি দেখবেন যে এইবার কিন্তু কপে বা প্রত্যেকবারই কিন্তু আমরা কপে ফিল্ড লেভেলে যেয়ে কিন্তু মুভমেন্ট করছি। আমরা ব্যানার পোস্টার নিয়ে বিভিন্নভাবে দাবি জানাচ্ছি। এইবারের কপে যদি বলি যে এবার কিন্তু কপে আমাদেরকে ভিতরে দেখবেন যে আন্দোলনের যে জায়গাগুলোতে কিছুটা আমি বলবো যে বাধাগ্রস্ত ছিল। তো যার ফলাফলে কিন্তু আমরা এবারের আন্দোলনটা আমরা একটা সাইলেন্ট আন্দোলনও করেছি। যেই সাইলেন্ট আন্দোলনে আমরা সবাই তুড়ি বাজিয়েছি এবং হামিং করেছি, প্রতিবাদ জানিয়েছি, যে নীরব প্রতিবাদ। আমাদের হাতে ব্যানার ছিল, আমরা মানববন্ধন করেছি এবং সেভাবে করে আমরা একরকম ভাবে প্রতিবাদ জানিয়েছি। পাশাপাশি হচ্ছে আমাদের বিভিন্ন ডকুমেন্টস প্রিপেয়ার করে আমরা সেগুলো সাবমিট করেছি, যেন সেগুলো আলোচনার টেবিলে গুরুত্ব পায়।
না, আপনার তো বেশ কটা কপে এই অভিজ্ঞতা হয়েছে। আপনার কি মনে হয় যে UNFCCC বা ইউএন সেক্রেটারিয়েটের এই ইয়ুথদের ভয়েস আরও শক্তিশালীভাবে তুলে ধরার জন্য কি ধরনের ফ্যাসিলিটেট করা উচিত, যদি ছোট করে বলেন?
জি। জি, আমার মনে হয় যে আরো অনেক বেশি তরুণ পার্টিসিপেশন বাড়ানো উচিত তরুণদেরকে। আর আরো এখন আমরা যতটুকু দেখতে পাচ্ছি তরুণদের পার্টিসিপেশন, সেটা আরো অনেক বেশি বাড়ানো উচিত। এবং তরুণরা দেখা যায় যে আসার সময় তাদের এখানে এই যে একটা কনফারেন্সে আসা নিয়ে তাদের যে যাবতীয় খরচ, এগুলো ব্যয়ভার কিন্তু তাদের পক্ষে বেয়ার করা সম্ভব না। সো ইউএনএফসিসির ট্রিপল সির কাছ থেকে আমার দাবি থাকবে যে এই তরুণদেরকে তারা যেন প্রপার ফ্যাসিলিটেট করে, তাহলে এই কপের যে মূল উদ্দেশ্য সেখানে কিন্তু বড় ভূমিকা তরুণরা রাখতে পারবে এবং ক্লাইমেট চেঞ্জ রিলেটেড যে প্রোগ্রেস আমরা দেখতে চাচ্ছি সেই প্রোগ্রেসটা আমরা দ্রুত দেখতে পাবো।
একদম শেষ, যেটা হচ্ছে যে COP29 আয়োজন তো খুব ভালো, আয়োজক দেশ হিসাবে আজারবাইজান খুব ভালোভাবে অতিথিদের গ্রহণ করতে পেরেছে, কিন্তু এই সম্মেলনে এখন পর্যন্ত কোনো অর্জন নাই, কিন্তু আজকে এই সম্মেলনের আনুষ্ঠানিকভাবে শেষ দিন, কি বলবেন?
আজকে তো আমরা অপেক্ষা করব, শুনতে পেলাম আরেকদিন সময়ও বাড়ানো হয়েছে। তো গতবার কপে যেটা দেখেছিলাম যে জাস্ট ট্রানজিশনটা নিয়ে কিছুটা হয়েছিল, লস অ্যান্ড ড্যামেজের কিছু ফান্ড হয়েছিল। তো আশা করব যে আমরা যে ট্রিলিয়ন ডলার্স যে ক্ষতিপূরণটা দাবি করছি সেটার ব্যাপারে একটা বড় কোনো ইম্প্যাক্টফুল কোনো রেজাল্ট এখান থেকে আসবে।
না, এই যে 1.3 ট্রিলিয়ন ডলার যেটা খসড়াতে বলা ছিল, এটাতে উন্নত দেশগুলো এখন পর্যন্ত সম্মত হয়নি। এখন পর্যন্ত যেটা অগ্রগতি হয়েছে 250 বিলিয়ন ডলারে সম্মত হয়েছে এবং G77 500 billion dollar দিয়ে একটা রেড লাইন টেনেছে।
জি,
তো এই অবস্থায় এই এনসিকিউজি যদি চূড়ান্ত না হয়, তাহলে কপ পরবর্তী সময় আপনাদের সংগঠন বা তরুণরা কি ধরনের উদ্যোগ নেবেন?
আমরা আমাদের দাবি কন্টিনিউয়াস জানিয়েই যাব, কারণ আমাদের কাজই হচ্ছে আমাদের অধিকারকে সংরক্ষণ করা। তারা মানছে না সেটা যেরকম, আমরাও তো মানছি না, আমরা তো আমাদের দাবি থেকে সরে আসবো না। তো আমাদের দাবিটা আরো জোরালো হবে। হয়তো আমরা যেভাবে আশা করছি সেভাবে আমরা পাচ্ছি না, কিন্তু পরবর্তী কপ ব্রাজিলে হবে বা পরবর্তী আরো আলোচনা আছে, আরো অনেক ধরনের সামিট হবে, আলোচনা হবে।
SB 61 হবে সামনের বছর। তো আমরা প্রতিটা বারই আমাদের দাবিটা জানিয়েই যাব। আমরা যেভাবে ক্ষতির পরিমাণ আস্তে আস্তে বাড়ছে, সেই দাবিগুলো আমরা কন্টিনিউ করব।
তো তাহলে আপনি মনে করছেন যে এই কপ খুব আশাবাদী না হলেও তাহলে ব্রাজিল কপ একটা ভাইব্রেন্ট এবং আশাবাদী বা গেম চেঞ্জার কপ হতে পারে?
পজিটিভই আশা করছি। তারপরও বলবো যে গ্লোবাল পলিটিক্সে বা ইকোনমিক্যাল গ্রোথে আসলে কতটুকু আশা করার মতন আছে, সেটা আসলে এখনো খুব একটা বেশি আশা করতে পারছি না, কারণ এবারে কপটা অনেকটা ডালই লেগেছে। কারণ আজকে লাস্টে আপনি নিজেই দেখছেন যে আমরা এখনো কোনো আশার বাণী শুনতেই পাইনি। তো সেই ক্ষেত্রে আসলে খুব একটা খুশি না কপ, এবারের কপ নিয়ে। এছাড়া হচ্ছে আমরা ইউএসএ নিয়েও যেটা শুনছি, বা এবার ইন্ডিয়ারও কিন্তু কোনো প্যাভিলিয়ন ছিল না। তো দেখা গেছে যে অনেকে এখানে পার্টিসিপেশন অনেক কম, তুলনামূলক অনেক কম কিন্তু দুবাইয়ের থেকে এবারের পার্টিসিপেশনে। তো ব্রাজিল হয়তো আরো ভাইব্রেন্ট হবে, কিন্তু ভাইব্রেন্টের থেকেও আমরা আশা করব যে একটা ইম্প্যাক্টফুল একটা রেজাল্ট, যেটা দিয়ে আমাদের তো দাবি লস অ্যান্ড ড্যামেজ, আমরা ক্ষতিপূরণ চাই, তোমরা ক্ষতি করেছো ক্ষতি দিবা। তো কিভাবে এই ক্ষতিপূরণটা তোমরা দিবা, কিভাবে সেটা রুট লেভেলে যারা ক্ষতিগ্রস্ত তাদের কাছে পৌঁছাবে, আমরা আসলে সেটা দেখতে চাই।
ধন্যবাদ রহমান স্মিতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুধী দর্শক, Energy & Power-এ নজর রাখুন, আমরা আসবো আবার নতুন কোনো বিষয় নিয়ে নতুন অতিথির সাথে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।